Hello friends, welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো দেখো।
আশ্চর্য একটা ঘটনা বন্ধুরা, মানে অসম্ভব ব্যাপারকে সম্ভব করে তোলা। তো আমি কোনোদিন ভাবিনি যে এরকমও হয়। তো বন্ধুরা এই ভিডিওটা পুরো ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ না করে। আর স্কিপ করে দেখলে কিন্তু মানে টিপসটা তোমরা শিখতে পারবে না। তো এই মানে এই উপকারী হেল্প, খুবই হেল্পফুল একটা ভিডিও তোমাদের জন্য এনেছি বন্ধুরা। তো যারা দেশে বাড়ি কাঠের জালে রান্না করো উনানে, তো হাঁড়ি কড়া কালি তো পড়বেই, যে কোনোভাবেই রান্না করো না কেন কালি পড়বেই। আর সেই কালি ঘষে ঘষে তুলতে গেলে হাত ব্যথা করে, হাত কালি হয়ে যায়, আর হাত কিন্তু ঠান্ডার সময় ফেটে ফেটে যায়। তো এইসব একদম ভুলে যাও বন্ধুরা। তো এই দেখো আমি যেটা নিয়ে এসেছি, তো টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা আমার মা করে পাঠিয়েছে। তো এই দেখো হাঁড়ির মধ্যে প্রথমে ভালো করে সর্ষে তেলটা মাখিয়ে নিল, তারপরে হাঁড়ির মাপে একটা প্লাস্টিক নিয়ে হাঁড়ির মধ্যে মানে প্লাস্টিকের মধ্যে হাঁড়িটা ঢুকিয়ে দিল। দিয়ে আবার একটু হাতে তেল নিয়ে হাঁড়িটা সুন্দর করে মানে প্লাস্টিকটা হাঁড়ির গায়ে একেবারে ছাঁটিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? তো এরকম ভাবে হাঁড়ি বা কড়া তোমরা যাতেই রান্না করো, এই এই টিপসটা যদি তোমরা মানে অ্যাপ্লাই করো, এ তো এইটাকে করে কিন্তু তোমরা ভীষণ উপকার পাবে। তো দেখতেই পাচ্ছ হাঁড়ির গায়ে পুরো প্লাস্টিকটা ভালো করে একদম ছাঁটিয়ে দিল। তো বন্ধুরা তোমাদের যে ঠান্ডার সময় যে কষ্ট, বাসন মাজার যে কষ্ট, যে ঝামেলা, কালি তোলা, সেটা কিন্তু একেবারে তোমাদের মানে ভুলে যেতে হবে, কোনো মানে কষ্টই হবে না, জানো তো। আর হাঁড়ির গায়ে এক ফোঁটা কালি লাগবে না, পুরো যেন যেরকম হাঁড়ি তোমরা বসাবে মানে বসিয়েছো মনে হবে সেরকম নতুন হাঁড়ি বসানো আছে, ঠিক আছে। তো ভাত হওয়ার পরে যেন কেউ বুঝতে পারবে না যে এই হাঁড়ির মধ্যে ভাত রান্না হয়েছে আর কি। তো এই দেখো ভালো করে তেলটা দিয়ে হাঁড়িটাকে সুন্দর করে একেবারে মানে পুরো সাঁটিয়ে নিল, দেখতে পাচ্ছ? তো এই হাঁড়িটা যদি তুমি ভাতটা বেড়ে হাঁড়িটা যদি তুমি এমনি জল দিয়েও ধুয়ে রাখো, মনেও হবে না যে এই ভাতের হাঁড়িতে মানে ভাত হয়েছে আর কি। তো চলো এবার মা কিভাবে উনানের মধ্যে হাঁড়িটা বসাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো এই দেখো মা এখানে হাঁড়িটা বসিয়ে দেবে উনানের মধ্যে। আর এই প্লাস্টিক কিন্তু জ্বালানি হিসাবেও ব্যবহার করা যায়, জানো তো। তো কাঠ হয়তো কেরোসিন দিতে হবে জ্বালানোর জন্য, তো কেরোসিন লাগবে না, এই প্লাস্টিকটা উনানের মধ্যে দিয়ে আর এই প্লাস্টিকটা জ্বালিয়ে দিলেই কিন্তু প্লাস্টিকটা অনেকক্ষণ জ্বলবে। আর প্লাস্টিকটা জ্বললে কাঠের উনানে তো কাঠ তো ধরেই যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মা উনানটা জ্বালিয়ে দিয়েছে, হাওয়া করে একেবারে জ্বলছে। আর উনানের কালিও পড়ছে না। তো এই দেখো বন্ধুরা, ভাত আমার হয়ে গেছে, আমার মায়ের ভাত রান্না হয়ে গেছে। আর হাঁড়িটা দেখো একবার তোমরা, তোমরা না দেখলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবে না যে এরকমও হয়। এই বুদ্ধিটা কেন আমাদের মাথায় আগে এলো না, বুঝতে পারছো? তো আমিও প্রথমে ভাবছিলাম যে এটা আবার সম্ভব, এরকম আবার সম্ভব হয় কি করে? প্লাস্টিক তো জ্বলে যায়, মানে পুড়ে যায়, তো প্লাস্টিক তো উনানে দিলেই হাওয়া করে পুড়ে যায়, তো এটা কিভাবে সম্ভব? তো সম্ভব বন্ধুরা, সম্ভব। এরকম তোমরাও একবার বাড়িতে অবশ্যই এইভাবে রান্না করে দেখো। যাদের কাঠের জালে রান্না করো তারা এরকম হাঁড়ির মধ্যে এরকম ম্যাজিক করে তোমরা রান্না করে নিতে পারবে। তো এক ফোঁটা হাঁড়ির মধ্যে কালিও পড়বে না, আর কিচ্ছু হবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একেবারে হাঁড়ি, যেরকম ধোয়া হাঁড়ি উনানের মধ্যে বসানো হয়েছিল ঠিক সেরকম হাঁড়ি, একেবারে হাঁড়ি পুরো চকচক করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এর মধ্যে ভাত, মানে ভাতটা মা বাড়েনি, তো মানে হাঁড়ির মধ্যে ভাত আছে আর কি। তো মা এক হাতে হাঁড়িটা ধরে আর এক হাতে ফোনটা ধরে, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, বুঝতে পেরেছো? তো এই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে প্লাস্টিকটা আপনিই পড়ে গেল, দেখতে পাচ্ছ? আর হাঁড়িটা গাটা দেখো চকচক করছে একেবারে। তো মায়ের এবার ভাত হয়ে গেল, এবার তরকারি হবে, বুঝতে পারছো বন্ধুরা? তো চলো তোমাদের সেটুকু শেয়ার করে দিই। তো এই দেখো মা এখানে সব আনাজ কেটে রেখেছে, রান্না করবে। আর এই যে বালতিটার মধ্যে ছাদের মধ্যে জল ফেলে, মানে বাসন ধুলে, বাসন ধুলে নয় সবজি ধুলে মা বালতির মধ্যে জল ফেলে, এদিক ওদিক ফেলে না। তারপরে ওই বালতিটা নিয়ে গিয়ে একধারে পাইপ আছে, তো ওখানে গিয়ে ফেলে দেয়। তো মা ছাদেই রান্না করে আর ছাদেই খাওয়া দাওয়া হয়, আর তারপরে সব গুছিয়ে ধরে নিয়ে যায়। তো মা তো ফোনটা ধরেছে এক হাতে আর এক হাতে মানে কাজকর্ম করছে। তো যাই হোক, ভালোই সুন্দর ভিডিওটা করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত ভালো একটা রেসিপি, সরি রেসিপি বলছি, এত ভালো একটা ভিডিও তোমাদের আশা করি খুবই উপকারে আসবে বন্ধুরা। আর এই দেখো এখানে পায়রা ভর্তি, আমার মায়ের ছাদে পায়রা আছে অনেক, আমার ভাই পায়রা পুষেছে, তো ছাদে পায়রার ঘর আছে, আর পায়রা গুলো সব নিচে নেমে সব খাওয়া দাওয়া করছে, একটু ঘুরে বেড়াচ্ছে। তো চলো বাচ্চাদের মানে পায়রার বাচ্চাদের তোমাদের দেখাই। তো এই দেখো বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখো একেবারে ফিট সাদা, কি সুন্দর লাগছে না পায়রাগুলো। তো এই পায়রাগুলো না খুব সুন্দর। তো পায়রা পুষতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু নোংরা হয় কিন্তু পায়রা পুষতে খুব ভালো লাগে জানো তো। তো এই দেখো অনেকগুলো ঘর আছে, কিন্তু পায়রা সব সবে নতুন এনেছে আর অনেকগুলো পায়রা হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা এই একটা আর একটা বাচ্চা, কি সুন্দর বাচ্চাটা লাগছে দেখো। তো গায়ে সবে লোমগুলো বেরিয়েছে, পালকগুলো আর কি। তো বেশি দিন যাবে না, পায়রাটা ঝপাঝপ বড় হয়ে যাবে জানো তো। তো এই দেখো পায়রাটাকে নামিয়ে মা খাওয়াবে সেই জন্য নামিয়েছে। তো ওদিকে রান্না করবে, আর ভাত মানে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছে। আর এদিকে মা হচ্ছে পায়রাটাকে আগে খাইয়ে নেবে, নিয়ে তারপরে মা রান্না করবে। তো সেই জন্য পায়রাগুলোকে দেখ তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট।